সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 2026 সালে শনিদেব কর্মফলের দেবতা, ন্যায় বিচারের দেবতা রূপোর পায়ে হাঁটবেন। আর এই রূপোর পায়ে হাঁটার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা সুযোগ সুবিধা কি কি পাবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। জ্যোতিষশাস্ত্র কি বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে 2026 আসতে আর কিন্তু বেশি দেরি নেই। আর 26 শুরু হওয়ার সঙ্গে সঙ্গে স্বয়ং শনি মহারাজ রূপোর পা পরিধান করবেন, যা সরাসরি 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উপর প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই পরিবর্তনের ফলে কিছু রাশির জাতকদের কেরিয়ার, সম্পদ, প্রতিপত্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আপনারা কাউকে বলবেন না, চুপ করে ভিডিওটি শুনুন, কারণ শনিদেব যখন রূপোর পায়ে হাঁটবেন তখন 12টি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলে যায়। এই ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে কিন্তু ফল দেয়। আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলবে। মানুষের জীবনে এর প্রভাব রয়েছে অনেক। শনি মহারাজ, যাকে আমরা কর্মপ্রধান বিচারক বলে মনে করি, জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হচ্ছে সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষ মতে শাস্ত্রে শনিদেবকে কুর গ্রহ বলেই বিবেচিত করা হয়। শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। শাস্ত্রে শনিদেব হচ্ছে ন্যায় বিচারের দেবতা। আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনি ভালো ফল পাবেন, আর কেউ যদি খারাপ কাজ করে তাকে চরম শাস্তি দেয় স্বয়ং শনি মহারাজ। আর যে ভালো কাজ করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় এই শনি মহারাজ।
শনিদেব ব্যক্তিকে যেমন কর্ম অনুসারে ফল দিয়ে থাকেন, সেমনি জ্যোতিষ মতে শনিদেবের আবার চারটি পা আছে, সোনা, রূপো, তামা ও লোহার। বিভিন্নভাবে বিভিন্ন রাশিতে অর্থাৎ বিভিন্ন সময়ে পা দিয়ে যাতায়াত করেন। শনিদেবের রাশি পরিবর্তন হয়ে থাকে তখন চন্দ্র দ্বিতীয়, পঞ্চম, নবম ঘরে থাকেন, তখন শনিদেব রূপোর পায়ে থাকেন। আর শনি রূপোর পা জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি, সুখ নিয়ে আসবে। 2025 সালে অর্থাৎ যেমন শনিদেব রূপোর পায়ে ধারণ করে মীন রাশিতে প্রবেশ করেছিল এবং 2026-এও কিন্তু শনিদেব রূপোর পায়ে কিন্তু প্রবেশ করতে চলেছে। এর প্রভাব প্রতিটি রাশির ওপর পড়বে সমান তালে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব বিস্তার করবে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রত্যেক গ্রহের নিজস্ব মহাত্মা রয়েছে। তা এদের মধ্যে অন্যতম হল শনি, যাকে সবচেয়ে শক্তিশালী গ্রহ বলে মনে করা হয়। শনি প্রত্যেক 2.5 বছর পর তার রাশি পরিবর্তন করে থাকে আর 12টি রাশির ওপর এই প্রভাব পড়তে দেখা যায়। পাশাপাশি শনিদেব যেমন এই 12টি রাশির ওপর প্রভাব ফেলে, সেমনি বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রত্যেক গ্রহ কিন্তু সময় সময় গোচর হয় এবং বিভিন্ন রকম শুভ যোগ তৈরি করে। আর এই শনি মহারাজ অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্রে ন্যায়ের দেবতা বিবেচনা করা হয়। তিনি প্রতিটি ব্যক্তিকে কর্ম অনুসারে ফল প্রদান করেন এবং তিনি কাউকে রাজা থেকে দরিদ্র, আবার দরিদ্র থেকে রাজায় রূপান্তরিত করতে পারেন। জ্যোতিষীদের মতে শনি সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে চলে এবং এটি একটি রাশিতে যেতে 2.5 বছর সময় নেয়। বর্তমানে অর্থাৎ শনি 2027 সাল পর্যন্ত মীন রাশিতে মার্গী গতিতে রয়েছেন আর সেখানেই থাকবে। তদুপরি যখনই কোনো নতুন বছর শুরু হতে চলে, শনি বিভিন্ন উপায়ে তার গতি পরিবর্তন করে। আসলে যখনই শনি গ্রহের গোচর হয়, তখন তিনি রূপো, লোহা, তামার তৈরি পা অন্য রাশিতে প্রবেশ করেন। এই পায়ের উপর ভিত্তি করে শনি ব্যক্তির উপর শুভ অশুভ ফল প্রদান করেন। নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে শনির উপর পা পড়বেন, যা কিছু রাশির সৌভাগ্য বয়ে আনতে চলেছে। আসুন এবার জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান রাশিগুলি কারা, যাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। তবে আপনাদেরকে বলবো, শনিদেব কোন রাশিতে গোচর করছে রূপোর পায়ে, আসুন এবার জেনে নেওয়া যাক। তবে এই শনি মহারাজ অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 2026 সালে রূপোর পায়ে প্রবেশ করবেন, যা বিশেষত বেশ কয়েকটি রাশির কর্মজীবন, আর্থিক ক্ষেত্রে দারুণ শুভ ফল দিতে পারে। যদিও শনি মূলত মীন রাশিতেই থাকবে, কিছু রাশির জন্য ব্যয় বৃদ্ধি, চ্যালেঞ্জ আনতে পারে। তবে সামগ্রিকভাবে এটি একটি মিশ্র প্রভাব বছর বলে অনুমান করা হচ্ছে, যেখানে শনির অবস্থান পরিবর্তন এবং পায়ের ধাতু যেমন রূপো বছরের ফল নির্ধারণ করবে। তবে শনিদেব এই রূপোর পায়ে চলার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর একটি কথা আপনারা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে যখনই শনিদেব রূপোর পায়ে প্রবেশ করবেন তখন একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে, আপনারা একটা জিনিস নোটিস করবেন, আমাদের এই জগৎ সংসারে দেখবেন অনেক মানুষ আছে, কেউ হয়তো খুব বড় লোক, কেউ মধ্যবিত্ত, আবার কেউ খুব গরিব। সেমনি জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও জ্যোতিষশাস্ত্রে 12টি রাশি রয়েছে, আর 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে সবার সমান প্রভাব নাও পড়তে পারে। কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো ব্যবসা করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করে লস খাচ্ছে, আর একজন ভালো ব্যবসা করছে, তার ব্যবসা ভালো চলছে, আর একজন দেখবেন চাকরির পরীক্ষা দিয়ে সে চাকরি করছে। অর্থাৎ একই রাশির ব্যক্তির যেমন সবার সমান যায় না, সেমনি জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব রূপোর পায়ে প্রবেশ করার ফলে একই রাশির ব্যক্তিদের সবার জন্য ভালো খবর নাও আসতে পারে। কারোর ভালো সময় আসতে পারে, আবার কারোর জন্য একটু সমস্যা তৈরি হতে পারে। আজকের এই ভিডিওতে সেইটাই আপনাদেরকে বলবো। আপনাদের রাশি অনুযায়ী একটি একটি করে বিষয় স্টেপ বাই স্টেপ জানাবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের প্রতিটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনারা মিস করেন তাহলে অনেক লস করবেন, কারণ এই জিনিসগুলো আপনাদের জানা অবশ্যই দরকার। আর আমি প্রতিটা ভিডিওতেই দেখবেন যে সমস্ত কিছু বিষয় আগে ডিটেলসে জানিয়ে দিই, তারপরে আপনাদেরকে বলি যে এই গ্রহ গোচর হওয়ার ফলে কি হতে চলেছে, ওই গ্রহ গোচর হওয়ার ফলে কি হতে চলেছে, এই শুভযোগ তৈরি হওয়ার ফলে কি হতে চলেছে। দেখবেন সম্পূর্ণ ডিটেলসে বলার পর তারপরে বলি। সেমনি আজকে যেমন শনিদেব রূপোর পা বলতে কি বোঝায় সেটা আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো যে এই কোন কোন রাশির জাতক জাতিকারা তাদের জীবনে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। চলুন জেনে নেওয়া যাক আপনার রাশির বলছে শনিদেব রূপোর পায়ে হাঁটবেন, আর রূপোর পায়ে হাঁটলে Dhonu রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে রূপোর পায়ে যখন হাঁটবে তখন Dhonu রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অর্থাৎ চতুর্থ ভাবকে প্রভাবিত করবে। ফলে কর্মক্ষেত্রে চাপ, পরিশ্রম বৃদ্ধি পেলেও দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভ, আটকে থাকা টাকা ফেরত, ব্যবসা ও কর্মজীবনে নতুন সুযোগ, আর্থিক ভিত্তি মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পারিবারিক স্বাস্থ্য বিতর্কে সতর্ক থাকা, কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য আসবে বলে জ্যোতিষশাস্ত্র বলছে। কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ, পরিশ্রম বিলম্ব হতে পারে, তবে কঠোর পরিশ্রমের ফলস্বরূপ সাফল্য আসবে। নতুন কাজের সুযোগ, আয়ের উৎস খুলবে, দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভ, আটকে থাকা টাকা ফেরত, আর্থিক ভিত্তি মজবুত হবে। তবে নিত্যদিনের ব্যবসায়ীদের ক্ষতির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন এবং বিশেষত হজম বা প্রজনন সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। শ্বশুরবাড়ির লোকেদের সাথে সম্পর্কের টানাপোড়েন, মতবিরোধ সমস্যা হতে পারে, তবে পারিবারিক বন্ধন দৃঢ় হওয়ার সম্ভাবনা আছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছুটা বাধা, উদ্বেগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সময়টা ভালো যাবে, পড়াশোনায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতি শনিবার শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য খাবার দান করা এবং কালো এবং অড়হর ডাল শনিবারে দান করা যেতে পারে, তাহলে খুব শুভ ফল লাভ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের।